হাসনাপুর নামের একটি জঙ্গল ছিল। সেই জঙ্গলের রানী ছিল ঈগল। তার ছিল একটি মেয়ে। অন্যদিকে টুনি তার মেয়ে টোনাকে নিয়ে বাস করত। টুনি ছিল খুবই দরিদ্র। টোনা যাচ্ছিল তার নানা বাড়ি, পথে মধ্যে ইগলুর সাথে দেখা।
ইগলু, তুমি আইসক্রিম খাচ্ছ? এটি খেতে কি খুবই স্বাদ? আমি কখনোই আইসক্রিম খাইনি, আমাকে একটু খাওয়াবে? তুমি আমাকে একটু আইসক্রিম দাও না, তুমি তো পরে আরো আইসক্রিম খেতে পারবে। কেন, আমি তোমাকে আইসক্রিম দিতে পারবো না, তোমরা কিনে খেতে পারো না।
টোনা একথা বলার মধ্যে ঈগল রানী চলে আসে।
এগুলো তোমাকে আমি রাজবাড়িতে কোথাও খুঁজে পাচ্ছি না, তুমি এখানে এই ছোট লোকটির সাথে কি করতেছো? আম্মা, আমি আইসক্রিম খাচ্ছি, এর মধ্যে টোনা এসে আইসক্রিম চাচ্ছে। এই ছোট লোকের ঝি, তোর বাবারে বলবি আইসক্রিম কিনে দিতে, অন্য লোকের আইসক্রিম চাচ্ছ। ইগল আন্টি, আমি তো একটু আইসক্রিম খেতে চাচ্ছি। আপনাদের বাড়িতে তো অনেক আইসক্রিম আছে, আপনাদের অনেক টাকা আছে, একটু দিলে কি হতো? ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি। আম্মু, আমি নানা বাড়ি যাবার সময় ইগলুকে একটি আইসক্রিম খেতে দেখছি। আমি একটু চাইলাম, ইগলু আমাকে অনেক খারাপ খারাপ কথা বলছে। ইগলুর আম্মু ইগল আন্টি সেও আমাকে অনেক বকা দিয়েছে। মা, তুমি আমাকে একটু আইসক্রিম খাওয়াবে মা? মা টোনা, তুই কেন ওই ইগলুর কাছে চাইতে গেলি আইসক্রিম? ওরা ধনী মানুষ, আমরা গরিব মানুষ। তারপর আমি চেষ্টা করব তোকে আইসক্রিম খাওয়াবার। মা টোনা, তুই বাসায় থাক, আমি একটু বাগান বাড়ি ঘুরে আসি, দেখি কোনো কিছু পাই কিনা।
এরপর টুনি চলে গেল তার বাগান বাড়িতে। যেতে যেতে দেখলো সামনে কিছু টাকা পড়ে আছে।
আরে খোদা, এখানে দিয়ে অনেকগুলো টাকা পড়ে আছে। আপু, এই টাকা কি আপনার? টুনি, আমি পরি, আমি তোমাকে পরীক্ষা করছিলাম টাকা দিয়ে। তোমরা খুব ভালো মানুষ, তুমি আমার কাছে কি চাও? পরি রানী, আমরা খুব গরিব মানুষ, আমার মেয়ে একটু আইসক্রিম খেতে চাচ্ছিল, ইগল রানী দেয় নাই। আমার স্বামীর কাছে আবদার করছে, আমার স্বামীর ইনকাম নাই, আমাকে একটা আইসক্রিম কেনার পয়সা দিলেই হবে। টুনি, তুমি আর কেঁদো না। এই নাও একটি চারা গাছ, এই চারা গাছটি তোমার উঠোনে রোপণ করবে। কালকে সকালে দেখতে পাবে চারা গাছে অনেক আইসক্রিম জন্ম দিয়েছে। তুমি সত্যি বলছো পরি? এই চারা গাছে কি আইসক্রিম জন্ম দিবে? এই চারা গাছে আইসক্রিম জন্ম দিলে তো খুবই ভালো হয়, আমার মেয়েটা রোজ রোজ আইসক্রিম খেতে পারবে। তোমাকে ধন্যবাদ পরি।
এরপর টুনি পরীর দেওয়া সেই চারা গাছটি উঠানে রোপণ করলো।
ও মা, তুমি চারা গাছটি এখানে লাগাচ্ছ কেন? আর এই চারা গাছটি আবার কিসের? এই চারা গাছটি দিয়ে কি হবে আমাদের? হ্যাঁ গো, আমি পুকুর পাড়ে গিয়েছিলাম, সেখানে এক পরীর সাথে দেখা, সে আমাকে এই চারা গাছটি দিয়েছে এবং বলেছে এই গাছটিতে নাকি আইসক্রিম জন্মাবে। কি বললে মা? গাছে আইসক্রিম জন্মাবে? তাহলে তো অনেক ভালোই হবে, আমি খেতে পারবো এবং আমরা বিক্রিও করতে পারবো।
এরপর সেই চারা গাছটি বড় হয়ে গেল এবং সেই গাছটিতে আইসক্রিম জন্ম দিল।
হ্যাঁ গো, তুমি অনেকদিন অনেক কষ্ট করেছো, আমাদের আর অভাব অনটন থাকবে না। এই আইসক্রিম আমরা বাজারে বিক্রি করব এবং আমাদের পরিবার ভালোভাবেই চলবে।
এরপর টুনি এবং টোনা মা মেয়ে দুজনে নাচা শুরু করলো আনন্দে।
কি মজা, কি মজা, মা আমি আইসক্রিম খাবো, আমার আইসক্রিম খেতে অনেক মজা লাগবে।
এরপর টুনি কিছু আইসক্রিম গাছ থেকে নিয়ে বাজারে বিক্রি করতে লাগলো।
টুনি, তোমার আইসক্রিম খুবই সুস্বাদু, আমার বাসার জন্য আরো কিছু দিয়ে দাও তুমি।
এভাবে টুনির সকল আইসক্রিম বিক্রি হয়ে গেল।
রানীমা, আপনি কি বিষয়টি জানছেন? টুনি একটি আইসক্রিম গাছ পেয়েছে। এই আইসক্রিম গাছে অনেকগুলো আইসক্রিম জন্ম দেয় এবং সেগুলো বাজারে বিক্রি করে।
এরপর ঈগল রানী টুনিকে ডাকলো এবং জিজ্ঞাসা করা হলো কিভাবে সেই আইসক্রিমের গাছটি পেল।
মহারানী, আমি সেদিন আমার মেয়ে অনেক আইসক্রিম খেতে চেয়েছিল, সেই জন্য আমি গিয়েছিলাম বাগানের দিকে। সেখানে এক রানী বসা ছিল, পরি রানী। তারপর দেখলাম তার সামনে কিছু টাকা পড়া। আমি রানীমাকে বললাম, পরি রানী, টাকা কি আপনার? সে খুশি হয়ে আমাকে টাকা দিল এবং একটি আইসক্রিমের গাছ দিল।
এরপর পরের দিন সেই লুবি বাঘিনী সেই পুকুর পাড়ে গেল।
এই পরি, এই টাকার বান্ডিলটি কি তোমার? একটি বান্ডিল পরে আছে টাকা। আমি মহারাজের স্ত্রী ঈগল রানী বলছি। ঈগল রানী, তোকে আমি টাকা দিয়ে পরীক্ষা করছিলাম, তুই বড় লুভি, এই না তোর শাস্তি।
তোর যত ধন সম্পদ আছে সব ধ্বংস হয়ে গেছে। তুই যে রাজপ্রাসাদে ছিলি, রাজপ্রাসাদ ভেঙে কুড়ের ঘর হয়ে গেছে। তোর স্বামী সে অজ্ঞান হয়ে পড়ে আছে। তোর যত সম্পদ ছিল সব ধূলিসাৎ হয়ে গেছে। বন্ধুরা, লোভে পাপ পাপে মৃত্যু। আমি লোভ করছিলাম, আমি অনেক বেশি লোভ করছিলাম, সেই জন্য আমার রাজপ্রাসাদ ভেঙে কুড়ের ঘর হয়ে গেছে। বন্ধুরা, তোমরা লোভ করিও না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক কমেন্ট শেয়ার করো।
ছোট্ট সোনামণি বন্ধুরা, এখন তোমাদের নিয়ে আসছি পঙ্কিরাজ বাবু, পঙ্কিরাজ ঘোড়া। হা হা হা। কে কে চড়বা পঙ্কিরাজে যাবা, কে কে আসো চলে, ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দাও। পঙ্কিরাজ ঘোড়া, হা হা হা। পঙ্কিরাজ, পঙ্কিরাজ উড়ে চলে, দেখো সবাই উড়ে চলে পঙ্কিরাজ ঘোড়া। হা হা। পঙ্কিরাজ, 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 হা হা হা। পঙ্কিরাজ, পঙ্কিরাজ, পঙ্কিরাজ।